আজ বানাবো পটল, সেজন্য পটল আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে পটল আলু ভেজে নেব। পটলটা ভেজে তুলে রেখে এবার আবারও তেল দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, এতে আলুটা একটু হাফ সেদ্ধ হয়ে যাবে। এবার আলুটা ভেজে বের করে নেব। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দেবো কুচনো রসুন। এবার রসুনটা একটু ভেজে নিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু নুন দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট কুচনো টমেটো। টমেটো দিয়ে এর সঙ্গে আলুটাও দিয়ে দেবো। আলু দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, পোস্ততে হলুদ ভালো লাগে না, সামান্য দেবো। আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এবার পোস্তটা দিয়ে একটু কষিয়ে নেব আলুর সঙ্গে। আলুর সঙ্গে পোস্তটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমি গরম জল দেবো।
আলু ভাজার সময় নুন দিইনি, সেজন্য একটু নুন দিয়ে দেবো। এবার মিনিট দিয়ে আলুটা ফুটিয়ে নিয়ে এবার পটলটা দিয়ে দেবো। পটলটাতেও নুন দেওয়া ছিল না, আর একটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা চেরা আর অল্প চিনি। আবার একটু ঢাকা দিয়ে দেব। এবার পটল দিয়ে আবারও তিন চার মিনিট সব কিছু সিদ্ধ করে নিলাম। আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা শুকনো শুকনো করবো না, একটু গা মাখো মাখো রাখবো। সামান্য সর্ষের তেল ছড়িয়ে দেব। রেডি হয়ে গেল আমার পটল পোস্ত। আমি কীভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে পটল পোস্ত বানিয়ে ভাত রুটি সবের সাথে পরিবেশন করা যাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।